মনটা কয়েকদিন ধরে খুব ফুচকা ফুচকা করছিল। আর যারা আমার মতো কলকাতা প্রেমী তারা তো জানোই যে কলকাতার মতো ফুচকা কোনো রাজ্যে পাওয়া যায় না। আর আমি যেহেতু ব্যাঙ্গালোরে থাকি, ব্যাঙ্গালোরের ফুচকা একেবারে মুখে দেওয়ার যোগ্য হয় না। বাট আমি যদিও টুকটাক মাঝে মাঝে খেতে পারি, আমার বর কিন্তু একদমই মুখে তোলে না, বাট ও কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য আজকে মনে হলো চলো ফুচকা করেই ফেলি। তো সেই জন্য বিকেল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছিলো। প্রায় সতেরো আঠেরোটা আলু সিটি মারতে দিয়ে দিয়েছি। আর একটা প্যানে ভাজা মশলা করছি। আর সকালবেলায় কিন্তু আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আজকে ফুচকা হবে সেটা আমি জানতাম। আর ভাবতেই পারো সতেরো আঠেরোটা আলু কী করবো, আমরা দুজন মাত্র, বাট না, আমরা খাবো পাঁচজন। ফুচকা বলে কথা, একা একা খেতে কি ভালো লাগে বলো? আমরা যখনই ফুচকা করি বা কোনো ভালো মন্দ কিছু রান্না হলেই কিন্তু আমরা সেটা সবাই মিলে ভাগ করে খাই। আর এখানে আমি তেঁতুলটাকে জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর তারপরে ভাজা মশলাটাকে একটু ঠান্ডা করে সেটাকে মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব। তারপরে ওই প্যানটার মধ্যে কিন্তু আমি কিছু বাদামকে রোস্ট করার জন্য দিয়ে দিয়েছি। বাট ফুচকাটা আমি নিজে হাতে বানাবো না, ফুচকার প্যাকেট কিনে আনা হবে। আসলে আমি লকডাউনের সময় যখন ফুচকা বানিয়েছিলাম এত বাজে হয়েছিল, যার জন্য আমি সেই রিস্কটা আর নিই না। আর যখনই এইভাবে ফুচকা বানাই আমাদের সেই লকডাউন দু হাজার কুড়ি একুশের কথা মনে পড়ে যায়, কারণ ওই সময়টা আমরা বাড়িতে আমরা সবাই মিলে কিন্তু এইভাবে ফুচকা বানিয়ে খেতাম ফুচকার স্বাদটা পাওয়ার জন্য। তারপর ওই কুকারটার মধ্যে ছোলাগুলো একটা সিটি দেওয়ার জন্য বসিয়ে নিয়েছি। আর এই দিকে আমি ধনে পাতা আর লঙ্কাটাকে পেস্ট করে নেব, তাহলে কি হয় টক জলটা আর টেস্টটা বেড়ে যায়। এই যে ধনে পাতা লঙ্কার মিক্সটা কমপ্লিট হয়ে গেছে। এইবার হচ্ছে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ফুচকার মেইন পার্ট, যার জন্য ফুচকাটা এত বেশি টেস্টি এবং সবার কাছে ফুচকা নামটা শুনলে জিভে জল চলে আসে, সেটা হচ্ছে ফুচকার টক জল। আমি এবার টক জলটা রেডি করছিলাম। আর টক জলটা ফার্স্টে জল নিয়ে তার মধ্যে আমি তেঁতুলটাকে পুরো ছেঁকে নিয়েছিলাম, যাতে তেঁতুলের যে সিডসগুলো যাতে জলের মধ্যে না থাকে। তারপর একে একে লবণ, ধনে পাতার পেস্ট, ভাজা মশলা, চাট মশলা আর লেবু দিয়ে ভালো করে টক জলটাকে কিন্তু মিক্স করে নিয়েছিলাম।
এবার রেডি করছি ফুচকার আনাদার বেস্ট পার্ট, সেটা হচ্ছে ফুচকার আলু, যেটা পুর। তো অনেকেই প্রেফার করে বা আমাদের কলকাতা অনেক জায়গাতেই বিক্রি হয় যে ঘুগনি দিয়ে ফুচকা, বাট আমার কাছে যেন আলুর পুরটাই সবথেকে বেশি ভালো লাগে। তো আমি আলুর পুরই সবসময় যেখানেই যাই আলুর পুরটা দিয়েই খাই। তো এখন আমি সেই আল সেদ্ধ আলু, ওর মধ্যে যে ছোলাগুলো সেদ্ধ করেছিলাম সেটা, শসা কুচি, লঙ্কা কুচি, ভাজা মশলা, তেঁতুলের একটু জল, আর ছিল হচ্ছে এর সাথে ধনেপাতার যে পেস্টটা ছিল সেটা একটুখানি দিয়ে ভালো করে কিন্তু আমি ওটাকে মেখে নিয়েছিলাম।
একটু জল দিয়ে করবা না বেশি, তাহলে ইয়ে হয়ে যাবে।
আর লাস্টে আমি দিয়ে দেবো হচ্ছে যে রোস্টেড বাদাম।
প্রেশার পাওয়া যায় না।
কিন্তু এখানে মাখার পরে দেখা গেল একটুও লঙ্কা কিন্তু ঝাল হয়নি, মানে অনেকগুলো লঙ্কা দিয়েছি একটুও ঝাল হয়নি।
ফুচকা মাখার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু না মাখলে টেস্ট আসবে না। দোকানে যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখে, হ্যাঁ সেটাই আমি দেখেছি দোকানে দাঁড়িয়ে মাখে যাতে পুরো প্রেশার হাতে চলে আসে।
লাস্টে সময় কম বলে প্রেশার কুকারের মধ্যে লঙ্কা সিটি মারতে দিয়েছি। জানি না তোমরা কোনো দিন কেউ করেছো কি না, আমি করেছি। যে এই লঙ্কাগুলো সিটি মেরেছি, সিটি মেরে এই লঙ্কাগুলো তারপরে দিয়ে আলুটাকে মেখেছি।
হ্যাঁ হ্যাঁ
আর লাস্টে অবশ্যই উপরে একটু দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি, যাতে টেস্টটা আরও বেশি ভালো হয়।
ওদের কাকে তুমি না থাক, আমি হাত লাগিয়ে তোমার হাতে বড় ডলে দিয়ে যাবা। এটা বেশি চটকাতে হবে না, তোমার হাত জ্বলবে বাবা, আমার ভয় লাগছে তোমার ওরকম মাখানো দেখে। ফুচকাগুলো ভালো করে দেখাও।
বন্ধ করলাম, হ্যাঁ? ভালো করে কেটো রাহুল,
ভালো করে কাটা শিখেছি দেখো।
ট্রেনিং প্রাপ্ত কাটিং মাস্টার।
আমার লাগলো কম লাগছে,
এই ফুচকা গুড়িয়ে যাচ্ছে।
এই পেপারে ভালো, পেপারটা কি ভালো?
এটা কি হলো? এটা কি হলো?
হ্যাঁ ভালো। এরমই থাক, এরমই থাক। আজ বনিটা আমি করি তাহলে। কি এ কি গো,
ভাই সাটিয়ে দিচ্ছে এদিক ওদিক দিয়ে হাত দিয়ে।
কে ফার্স্ট খাচ্ছে তার মুখটা নেবো আমি।
দাও বিশ্বাস আগে খাবে।
রাহুল বিশ্বাস খান, খান, খান আপনি,
রাহুল বিশ্বাস স্টার্ট করে দিয়েছে অলরেডি।
লো
আপনারই জন্য নেন।
তাড়াতাড়ি না, তার মধ্যে আমার ফোনে স্পেস নেই।
এই এই যে ফার্স্ট হয়ে গেল।
রাহুল বিশ্বাস গার্নিশ করতে গিয়ে টাইম লাগিয়ে দিয়েছে।
ও
তুমি কি দেখবে নাকি?
লঙ্কার এই দিকে
ও
হাতটা ধুয়ে আসো, যাও হাতটা ধুয়ে আসো।
ওটাও গায়ে।
পাঁচ মিনিটে এক প্যাকেট শেষ। এইটা ক্লোজ।
ও দাও,
আচ্ছা,
পাবলিকের ডিমান্ড। ফুচকা শেষ, হ্যাঁ টক জলও আছে, এখানে এতটা আলু রয়েছে।
দু প্যাকেট অলরেডি শেষ,
তা এখন সব যাচ্ছে আবার ফুচকা আনতে দোকান থেকে কিনতে।
দু প্যাকেটও কম পড়ে গেছে আমাদের। আমরা তাহলে কেমন খাওনি,
দু প্যাকেট দু প্যাকেট কম পড়ে গেছে।
আমরা কি লেভেলের খেতে পারি তাহলে বুঝে নেন,
কি লেভেলে খেতে পারি সত্যি, ফুচকা বলে কথা।
সেই লেভেল।
আবার এক প্যাকেট ফুচকা আনা হয়েছে, তো সেটা এখন খাওয়া চলছে। আর ফুচকাটা অসম্ভব আজকে টেস্টি হয়েছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করো। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্লিজ তোমরা সবাই PriHarsh ব্লগের সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।